وهو مؤمن فلنحيينه حياة طيبة. صدق الله العظيم. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله. السلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا حبيب الله. اللهم صل على محمد وعلى آل سيدنا. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. ও মাদ্রাসার ছাত্র যারা বাজার হাটে হতে এটা বেড়া বেকার ঘুরা থেকে প্যান্ডেলও বোয়া তো পারে। আপনারা যারা বড় ছাত্র আছেন তারা রে বোয়ার কথা হোক ভদ্র ভাষায় হোক, মহফিলও সৌন্দর্য আছে। মাদ্রাসার তালেবা বনো না তাহলে ফয়লা থাকতো হয়। আপনারা বাজারে দিয়ে আউরি ঘুরে ফিরে না করিয়া বুক আইয়া সুন্দর হতে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, মুহতারাম আজকের ওয়াজ মাহফিলের সভাপতি সাহেব হযরতুল উলামা সামিঈন কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে আযাম, সম্মানিত পর্দার আলের পর্দা নিশিনী মা বোনেরা, সম্মানিত যুবক ভাইয়েরা, মাদ্রাসার তালেবাবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। আজকে সোনাশাহ আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক ওয়াজ তথা সোনাশাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি ইসালে সওয়াব মাহফিল উপলক্ষে আয়োজিত মাহফিলের সম্মানী শ্রোতাবৃন্দ, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের অসংখ্য মেহেরবানি যে আজকে আমরা কোরআন হাদিসের কথা হওয়ার এবং শোনার সুব্যবস্থা পাইছি। আমরার মতো অনেক মানুষ এই জাতীয় মাহফিল পাইতে না, কেউ মাহফিল পাইয়াও মাহফিলও অংশগ্রহণ করতে পারত না, বিভিন্ন পেরেশানির মধ্যে পড়িয়া। যাই হোক, আমি কোরআন আল কারিম থেকে আপনাদের সামনে এক আয়াত তিলাওয়াত করছি, সামান্য সময় সেই আয়াত সম্বন্ধে আলোচনা করব। ওয়াজের শুরুতেও আমার ও আমার ডিলার লিখছে স্যার না একশো টাকা দিয়েছেন, সারা লাস্টে সদকা সদকার দোয়া হইব, সারার আগে দিলেই তাই। যাই হোক, আল্লাহ তান একশোটা টাকার কবুল আর মঞ্জুর করুক সবাই, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন কেরাম, আমি এখানোর আগে দলগাম দক্ষিণ দলগাম জামে মসজিদ ওয়াজও আসলাম জোহরের নমাজের পরে, আসর নমাজের পরে এখানেও টাইম আসলো, কোনো টাকায় বদলাইছি জোহরের নমাজের পরে প্রায় পনেরো বিশ জন মানুষ প্রথমে আসলা জোহরের নমাজের পরে, এরপরে আরো মানুষ আইছে ওয়াজও। যাই হোক, ওখানে শেষ করিয়া তাই তাই আইছি শুনাসা। তো আপনারা যারা অযথা ঘুরাফেরা করডা রাস্তাঘাটে দোকানপাটে বাজারে কোনো ফায়দা নাই, ওয়াজ মাহফিল ইয়া বকুয়া দুই একটা কথা যদি শুনিয়া আমল করতে পারো তা আপনার ফায়দা হইব, আমরারও ফায়দা হইব। আলিম হলে মাদ্রাসার আলিম হলে ছাত্র হয় কমিটি সারায় ওয়ামা করিয়া মাহফিল আয়োজন করছেন, একমাত্র আপনারা সুন্দর লাগি আপনারা সুবিধার লাগি প্যান্ডেল সুন্দর করে বানাইছেন, আপনারা বইতা হুনতা। যাই হোক, আমি এক আয়াত তিলাওয়াত করছি, আয়াত সম্বন্ধে সামান্য আলোচনা করব। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়িবা। এই জমিনের মধ্যে যারা নেক আমল করবা, নেক আমল করবা, বালা কাম করবা, আল্লাহ এরার হায়াত বাড়াইয়া দিবা। হো সুবহানাল্লাহ।
যারা নেক আমল করব, নেক কাম করব, নেক হইতে অনেক জিনিস নেক আছে, নেক পথে চলা, নেক ব্যবহার করা, নেকির উদ্দেশ্যে কোনো কিছু দেওয়া, সদকা করা, নেক আমল যদি আপনার হয়ে যায়, নেক আমল থাকে, তাহলে আপনি এই নেক আমল আপনার মধ্যে গঠন হয়ে গেলে আল্লাহ কামল হাকিমিনে আপনার হায়াত বাড়াইয়ে দিবা। আল্লাহ কইতরা আপনার হায়াত বাড়াইব। পয়লা আপনি নেকি হাসিল করা লাগবো, নেক আমল করা লাগবো। এই জমিনও মানুষ নেক আমল করিয়া কেউ বড় বড় আরিফ বিল্লাহ হইছেন, অলি আল্লাহ হইছেন, আল্লাহরে চিনছেন, আল্লাহর আল্লাহরে ডরাইছেন, আল্লাহর খামর মধ্যে মশগুল, অনেক বড় বড় সম্মানী জ্ঞানী গুণী আলিম হকানি রব্বানি বড় বড় আলিম হইছেন, অলি হইছেন, গৌস হইছেন। নেক আমল করিয়া নেক আমলের দ্বারা জমিনের মধ্যে মানুষ সম্মানী বনতে পারে। জমিন ছাড়িয়া গেলে তারার ফায়দা কিতা, ও কারণ আমি ও বিষয়ে আলোচনা করবো যে নেক আমল করলে এক নম্বর পাইলাম আমরা আল্লাহ হায়াত বাড়াই দেন, আর নেক আমল করলে মানুষের লাগি আল্লাহ, মুমিনের লাগি আল্লাহ কিতা বানাইয়া রাখছেন বলে জন্নত। জন্নত দুজখ দুইটা। এক, তোমার আমার কাজকর্ম দ্বারা, তোমার নেক আমলের দ্বারা, আমলের বিনিময়ে পয়লা তোমার নেক আল্লাহ বাড়াইয়া দিলা, অতার লাগি এই জমিনের মধ্যে যারা নেক আমল করছে এরার হায়াত বেশি আল্লাহ বাড়াইয়া দিছইন এবং দিবা। আর যারা শয়তানি আমল করছে হঠাৎ এরা মারা যায়। এই শয়তানি আমল যে তার আছে তারও হায়াত কম নাই, বাক্কা আছে, তবে তার কোনো ভরসা নাই, হঠাৎ মারা যাইবা। নেক আমল যারা জমিনের মধ্যে করে, নেক আমলের দ্বারা মানুষ জমিনের মধ্যে সম্মানী হইতে পারে, নেক আমলের দ্বারা মানুষও সম্মানী হয়, জমিনের উপর দিকে উঠতে পারে। আমলের দ্বারা মানুষ নেক আমল করে আল্লাহ কামল হাকিমিনে তাদের জন্য আল্লাহ জান্নাত বানাইয়া রাখছে। তোমার আমার জন্য আল্লাহ আরাম আরামদায়ক জায়গা জান্নাত আল্লাহ বানাইয়া রাখছে। এই জান্নাতের মধ্যে নেক আমল করনেওয়ালা মানুষরে কি করা হইব, দেওয়া হইব। আল্লাহ কইতা মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে তার নেক আমল করলো আল্লাহ কামল হাকিমিনে তার হায়াত বাড়াইয়া দিবা, পবিত্রতা যে হাসিল করলো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ ফরমাইন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। রব্বুল আলামিন ফরমাইন পৃথিবীর মধ্যে যে মানুষে নেক আমল করব রে, নেক আমল করিয়া যাইব, আল্লাহ রসুল্লে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানাইন, ও আমার হাবিব, আপনি তাদের দে খুশখবরি দেখুয়া যারা জমিনের মধ্যে নেক আমল করব, যারা ঈমান আনছে ইমানদারে নেক আমল করব, আমি তাদের জন্য জান্নাত বানাইয়া রাখছি। সেই জান্নাত দিয়া শেষ নাই, জান্নাতের ভিতরে তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের ভিতরে নহর হল আছে ওই জান্নাতের মধ্যে তাদের দে দেওয়া হইব। আল্লাহ কইছা খুশখবরি দিছা, মুমিন যারা নেক আমল করব, নেক আমল করিয়া বালা আমল করব, সওয়াব কামাইব, আল্লাহ এরার লাগি জান্নাত বানাইয়া রাখছই। আবার অন্য জায়গার মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। রব্বুল আলামিনে ওয়াদা করছেন খার লাগি যারা ঈমান আনছে নেক আমল করছে ওদের জন্য আল্লাহ আল্লাহ ওয়াদা করছেন কাল ময়দানে মাশরে তারারে জান্নাত দিবা এবং তাদের জন্য আল্লাহ কামুল হাকিমিনে জানায় যারা ঈমান আনছে নেক আমল করছে, যখন তারা গুনার জন্য তওবা করব, মাফির ভিক্ষা চাইব, আল্লাহ ওয়াদা করিয়া না শুনে আমি ওদের গুনাহ মাফ দিমু, তাদের মাগফিরাতে আমি কি করবো, আমি তওবারে কবুল করবো। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা করছেন এরার গুনাহ মাফ করিয়া দিমু, এরারে আমি বসিয়া দিমু, আল্লাহ ওয়াদা করছেন। আর কি তোমার আমার তুমি আমি মুমিন দাবি করিয়া তোমার আমার মধ্যে আমল হইত, যে আমলের দ্বারা আমল করি করি জমিনের মধ্যে মানুষ বড় বড় হইছে, যারা বড় বড় আলিম আছে, বলি আল্লাহ আসুন এরা নেক আমল করছুন, এরা নেক আমল করি করি আজকে এত উপর লেভেলে উঠলে এরা সম্মানী হইলা। তার মানে আল্লাহ কামল হাকিমিনে ওদের ইজ্জত দিছে, আল্লাহ মায়া করছে। দুনিয়ার জমিনের মধ্যে তারা কি করে সম্মানে আছে, যেদিন জমিন ছাড়িয়া তারা যাইব, যাওয়ার পরে আল্লাহ তাদের দে সম্মান দিবা। কি সম্মান? তোমার আমার জন্য আল্লাহ বানাইয়া রাখছেন কি বলে জান্নাত, জান্নাত বানাইয়া রাখছেন। যদিও গায়র মুসলিমের লাগি জাহান্নাম, কিন্তু তোমার আমার কার্যকলাপের কারণে আল্লাহ তোমার আমারেও জাহান্নামের মধ্যে দিবা। আল্লাহ জানাইন বান্দা, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
এই পৃথিবীর জমিনের মধ্যে যারা দুনিয়ারে বেশিরভাগ ভালোবাসে, আখিরাতের ময়দানে যারা অগ্রহ আপনার ভালোবাসে না, মানুষে মনে করে না দুনিয়া একদিন ছাড়িয়া যাইমু, আমার তোমার জন্য আখিরাত আল্লাহ বানাইয়া রাখছি। দুনিয়ার আমলের দ্বারা, দুনিয়ার নেক আমলের দ্বারা তোমার আমারে আল্লাহ কামুলা কিমিনে কাল ময়দানে মাশরে কি করবা, জান্নাত দিবা। মুমিন জাতির জন্য, মুসলমানের জন্য দুনিয়ার কিচ্ছু নাই, তোমার আমার জন্য আল্লাহ কি করছে, আখিরাত বানাইয়া রাখছি। ওই আখিরাতের চিন্তা যে মানুষে ছাড়ি দিয়ে, আপনার দুনিয়ার চিন্তার মধ্যে মানুষ সব সময় থাকে, দুনিয়া দুনিয়া হইয়া মানুষ থাকে, আখিরাতের কোনো চিন্তা করে না। ও আল্লাহ জানাইন বন্দা, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আমি ওদের জন্য জাহান্নাম বানাইয়া রাখছি যারা দুনিয়ারে ভালোবাসলো, আখিরাতে ফাউরি লইলো, আখিরাতের কোনো চিন্তা তারার মধ্যে নাই। আমরা এই জমিনও খেল তামাশার এক জবানাত আমরা একটা বাজারও ঘোরাফেরা করিয়া কয়েকদিন সামান্য জিন্দিগি লইয়া আমরা আছি। আমরা আর এই দুনিয়াত কিচ্ছু নাই, কিচ্ছু নাই আমরা, কিন্তু আমরা ও দুনিয়ার ভিতরে কি করিয়া প্রায় মানুষ আছি, আখেরাতের কোন চিন্তাও আমরার মধ্যে নাই। ও এরারে আল্লাহ কি করবা, যারা দুনিয়া দুনিয়া মনে করব, আখেরাতের উপরে কোনো বিশ্বাস নাই, আখেরাতে তারা ভালোবাসতো না, আখেরাত আখেরাতের লাগি কোনো কিচ্ছু তারা আমল করতো না, এরারে আল্লাহ জাহান্নামের মধ্যে দিবা। আবার আল্লাহ জানাইন, যারা মানুষে আল্লাহরে ডরাইব, নেক আমল করব, আখিরাতের চিন্তা করব, তাদের দিয়ে আল্লাহ কি রাখছেন বলে তাদের লাগি আল্লাহ জান্নাত বানাইয়া রাখছেন। অপর জায়গার মধ্যে আল্লাহ ফরমাইন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ জানাইন, ওই জমিনের মধ্যে যারা নেক আমল করছে রে, আমি আল্লাহরে ডরাই আর তারা আখিরাতের চিন্তা করে, দুনিয়ার জমিনও থাকা অবস্থায় আখিরাতের চিন্তা করিয়া যায়, আখিরাতের জন্য তারা সব সময় ডর থাকে। এরা যেই দিন মারা যাইব তাদের দে আমি কি করবো, জান্নাতের মধ্যে দিব, তারা জান্নাত লাভ করব, তারা জান্নাত দেওয়া হইব, জান্নাত তারা যাইবা। আমরা মারা যাইমু, মারা যাওয়ার বাদে আমরা রে কবরও রাখবা না নি, কবরও আমরা রে রাখা হইব। মুমিন জাতির কবর টইয়া তাহলে সর্বপ্রথম একটা ঘাট, এই কবরের ঘাট থেকে যদি ছুটি যায় তাহলে জানিয়ে রাখক হাসর মিজান ফুলতিরান যত ঘাট আছে সমস্ত ঘাট মানুষের সহজ হয়ে দিব। আর কবরের ঘাটের মধ্যে যদি মানুষ আটকে যায় তাহলে সেই ঘাটের মধ্যে আটকে গেলে তার ডর আছে বাকি ঘাটগুলা ছুটিয়া যাওয়া। এর জন্য হযরতে উসমান গনি তাআলা আনহু সব সময় কান্দেন কবরের কিনারায়। সাহাবায়ে কেরাম হলে উসমান রে আরজ করলা, হে উসমান, আপনি এত বেশি কেন কান্দইন? আল্লাহ রসুলে যখন জান্নাত জাহান্নামের নসিহত করেন তখন আপনি এত বেশি কান্দইন না, কিন্তু কবরের দ্বারো গিয়া আপনি কেন এত বেশি কান্দইন? উসমানে জানাইলাও, আমার সঙ্গের সাথী ভাইয়েরা, আল্লাহ রসুলে জান্নাত দুজখের কথা কইতে করায় আমি কান্দি না, কবরের খেনে কান্দি, কবরের দ্বারো বসিয়া খেনে আমি কান্দি। তুমি জান জানিয়া রাখো, আল্লাহ রসুলে নসিহত করছেন, কবরের ঘাট হইয়া তা সর্বপ্রথম ঘাট, বড় কঠিন ঘাট। ওই কবরের ঘাটে যদি মুমিন জাতি ছুটিয়া যাইতে পারে তাহলে তার জন্য হাসর মিজান ফুলসিরাত যত ঘাট আছে সমস্ত ঘাটের মধ্যে তার জন্য সহজ হইয়া দাঁড়াইব, সে সহজে পার হইতে পারবো। আর যদি কবরের ভিতরে আপনার সর্বপ্রথম প্রথম ঘাটে যদি আটকে যায় তাহলে সকল ঘাটের মধ্যে প্রত্যেক ঘাটের মধ্যে তার পার হওয়া অসম্ভব হয়ে দিব। ও তার লাগি আমি মনের ডরে আমি সব সময় আল্লাহরে ডরাইয়া কবর ডে ডরাইয়া আমি কান্দিয়া থাকি। আই আমরা ওলা মানু দুনিয়ার দুনিয়ার মায়ার ভরিয়া দুনিয়ার লালচের মধ্যে ভরিয়া কবর পর্যন্ত আমরা ফাউরি লাইছি, দুনিয়া দুনিয়ার মধ্যে ভরিয়া আখেরাত পর্যন্ত আমরা ফাউরি লাইছি, নে কামল খরা আমরা বাদ দিলাইছি। আইজ আমরা ওলা মানু হইলাম যারা মুসলমানে ইমান আনছি আমরা আখেরাতর উপরে, আখেরাতর উপরে দিন কিয়ামতের উপরে ইমান আনছি, কিন্তু আজকে জমিনের মধ্যে মুসলমান অনেক মুসলমানে আখেরাতর কোনো চিন্তা করে না। আমি একদিন মারা যাইমু, মারা যাওয়ার মানে কবর আমার কি অবস্থা হইব সেটা তুমি আমি জানি না। মানুষ কবর রাখার পরে কবর দুই হাল থাকি খালি নাই, এক হাল জান্নাত কিবা তো জাহান্নাম হইব। মানুষের কবরের ভিতরে প্রশ্ন করা হয়, আল্লাহ মান যখন বন্দা কবরের ভিতরে রাখা হয়, রাখা হওয়ার পরে চল্লিশ কদম আপনার মানুষে ফাড়ি দিতে পারে না। এর ভিতরে ফরিস্তারা কবরের ভিতরে আইয়া বন্দা তুলিয়া প্রশ্ন করবা, সর্বপ্রথম প্রশ্ন করবা মার রব্বুকা, দুই নম্বর প্রশ্ন করবা ওমা দিনুকা, তিন নম্বর প্রশ্ন করবা ওমান নবীনুকা। এই তিনটা প্রশ্নের উত্তর তুমি আমি দিতে পারলে তোমার আমার চিরস্তরে কি করা হইব, জান্নাতের মধ্যে দেওয়া হইব। কত আরামের মধ্যে তুমি আমি তামো। যদি মানুষে মজা পাইলাই আরাম পাইলাই তাহলে জীবনে মানুষ গুনাহ কাজের মধ্যে যাইতো নাই। আল্লাহ যখন কবর থাকি তোমারে আপনার ফরিস্তায় তুলিয়া কইবা মার রব্বুকা, যদি তুমি মুমিন হইয়া থাকো তাহলে তুমি কইবা রব্বি আল্লাহ। আর যদি তুমি আপনার মুমিন না মুনাফিক বেঈমান হইয়া থাকো তাহলে কইবা হায় হাতা লা আদরি, হায় হাতা লা আদরি, আল্লাহ আমি জানি না, আমি চিনি না, আমি আমি কিন ধর্ম, আল্লাহ আমার রব খে আমি কিচ্ছু জানি না, কিচ্ছু চিনি না কইবাই। মোহাম্মদ আপনার সামনে আনা হইবে, আয়াতের মধ্যে আনছই আনিয়া আপনার সামনে খোয়া হইব মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই এই ব্যক্তি সম্বন্ধে তোমার কি আপনার জানা আছে, তুমি কি চিনো? যদি মুমিন হইয়া থাকে।